সুমনদা, প্রথমেই বেসিক একটা জিনিস ক্লিয়ার করে দেওয়া উচিত যে অনেকে লেখালেখি করছেন, ভুল করছেন। অনেকে বলছেন ছাব্বিশ হাজার চাকরি চোর। যারা এটা বলছেন তারা মূর্খ। এই ছাব্বিশ হাজার দুর্নীতি করে চাকরি পায়নি। দেখো, আজকে যখন সুমনদা আমরা এটা আলোচনা করছি, আজকে সেম দিনে আমি দেখলাম ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী টুইট করেছেন যে ওখানে শিক্ষকের চাকরি পেয়েছেন, একটা কতগুলো লিস্ট ওখানে পাবলিশ করেছে। আমার রাজ্যেতে চাকরি যাওয়ার লিস্ট পাবলিশ হয়, চাকরি পাওয়ার লিস্ট পাবলিশ হয় না। তেরো হাজার চাকরি ত্রিপুরাতে গেল, বাম আমলের চাকরি আমরা জানি। তারপর সরকার পাল্টালো এবং এখানে রেগুলার এমপ্লয়মেন্ট হয়। পশ্চিমবঙ্গে এতজনের চাকরি যেতই না সুমনদা, যদি দু হাজার একুশে এক দুর্নীতিবাজ মহিলার চাকরিটা চলে যেত, যায়নি, তাই জন্য আজকে এই অবস্থা হয়েছে।
বেসিক যে স্পিরিট, ভারতীয় বিচার ব্যবস্থার বেসিক স্পিরিট যেটা, সেই স্পিরিট অক্ষুণ্ণ থাকলো না আজকের রায়ে। কারণ আজকের ভারতবর্ষের বিচার ব্যবস্থা বলে যে একজনও নিরপরাধ যেন কোনোভাবে দোষী সাব্যস্ত না হয়।
সুমনদা অনেক কথা বললেন, তোমার আগের বক্তা বলছিল যে বেসিক স্পিরিটের এগেনস্টে চলে গেছে নাকি, ভুলে যাচ্ছে এরা ক্রিমিনাল জাস্টিস সিস্টেম সাথে পাবলিক এমপ্লয়মেন্টের বেসিক ডিফারেন্স এরা জানে না, হয় জানে না অথবা না জেনে মিথ্যে কথা বলছে। কেন বলছি? পাবলিক এমপ্লয়মেন্টে transparency is the main rule. In fact আজকের জাজমেন্টে তুমি লাস্ট কতগুলো প্যারাগ্রাফ পড়ো, সেখানেও বলে দিয়েছে। আমি দু হাজার পঁচিশেই এই বছরই একটা জাজমেন্ট সুপ্রিম কোর্ট পাস করেছে, Amrit Yadav versus state of Jharkhand, এই দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে। সেখানে পরিষ্কার বলে দিয়েছে যে পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে transparency is the main thing. যেখানে ট্রান্সপারেন্সি যদি না থাকে, whole process should go. Three জাজেস bench Supreme Court একটা Renu versus district session জাজ তিস হাজারি কোর্ট, সেখানেও এই ট্রান্সপারেন্সির কথা বলেছিল। আজ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনছিলাম, তিনি বললেন আমাদের সময় দেওয়া হয়নি। সুমনদা, কেউ যদি বেবি প্ল্যানিং করে, বেবি প্ল্যানিং করলে তার মানে বিয়ে হবে, বিয়ে হওয়ার পর বাচ্চা হবে, বাচ্চার মুখে ভাত হয়ে যাবে, যেই সময়টা লাগবে পুরো প্রসেসটার জন্য, তার থেকে বেশি সময় এই সরকার পেয়েছিল। সিঙ্গেল বেঞ্চ বলেছিল আট হাজার দুর্নীতিবাজ আছে, বের করে দাও, বের করলো না। রাজ্য সরকার এবং কমিশন ছুটলো সুপ্রিম কোর্টে ডাইরেক্ট, ডিভিশন বেঞ্চে নয়। সুপ্রিম কোর্টে গিয়ে বললো যে না মাইলে ওটা উল্টো পাল্টা হয়েছে, কাউকে শোনা হয়নি। ওরা ঠিক আছে শোনো, ডিভিশন বেঞ্চে আসলো, পাঁচ মাস সময় পেলো ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চ বারবার বললো তোমরা তালিকা দাও, তালিকা দিল না, বললো ওএমআর নষ্ট হয়ে গেছে। কমিশনের চেয়ারম্যান নিজে স্বীকার করেছে যে ওএমআর যখন নষ্ট হয়ে গেছে তখন যোগ্য অযোগ্য আলাদা করা পসিবল না, তোমাদের বাইট থাকবে নিশ্চয় দেখাতে পারো। থার্ড সুপ্রিম কোর্টে গেল গত বছর এপ্রিল থেকে, আজকে আমরা দাঁড়িয়ে আছি এপ্রিলে, এক বছর ওখানে পেন্ডিং।
সব ঠিক আছে। তো আমি বলছি তরুণ, তুমি এক এক একটা এজেন্সির ভূমিকা এড়িয়ে যাচ্ছ, তার নাম হচ্ছে সিবিআই, যাদের দায়িত্ব ছিল যে এই যোগ্য অযোগ্য যদি ভাগ করা যায়।
না সুমনদা, আমি এড়াচ্ছি না, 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 এক্স্যাক্টলি আমি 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 এড়াচ্ছি না সুমনদা।
এই অমিত বাবু থেকে চিন্ময় বাবুদের চাকরিটা যাতে বাঁচানো যায়।
কেন এড়াচ্ছি না? যেগুলো রেকর্ডে আছে সেগুলো বের করা পসিবল, যেগুলো ডিস্ট্রয় হয়ে গেছে কমপ্লিটলি। তোমরা সবাই বলছো না এক লক্ষ চার হাজার, এই ছাব্বিশ হাজার যদি ধরা হয়, চারজন করে পরিবার ধরলে এক লক্ষ চার হাজার। সুমনদা, তোমরা এক লক্ষ চার হাজার বলতে পারো, আমি তো দেখা করেছি যারা হাজার দিনের পর পনেরোশো দিনের পর রাস্তায় বসে আছে। সংখ্যাটা এক লক্ষ চার হাজার নয় সুমনদা, সংখ্যাটা হচ্ছে পঁচিশ লক্ষ পরীক্ষার্থী, চারজন করে যদি পরিবারের সদস্য হয় সংখ্যাটা হচ্ছে এক কোটি। এই দুর্নীতির জন্য এক কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তার জবাব কে দেবে? মুখ্যমন্ত্রী দেবে না? আজকে মুখ্যমন্ত্রী বলছেন বিজেপি দোষী, সিপিএম দোষী, বিকাশ বাবু দোষী, আর উনি ধবধবে ফর্সা কানাই, উনি কিছু বোঝেন না, উনি কিছু জানেন না, ন্যাকামো হচ্ছে। লাস্ট কথা বলবো সুমনদা, ক্যাবিনেট জানতো না ক্যাবিনেট ডিসিশন কি ছিল অযোগ্যতা রেখে দেওয়ার জন্য?
সুমন বাবু,
দুশো বাষট্টি কোটি টাকা প্রত্যেক বছর খরচার প্রপোজাল ছিল। কেন? চাকরি চোর যাদেরকে দেখা গেছে তাদের চাকরি রেখে দেওয়ার জন্য। আজকে নাটক হচ্ছে, আমি জানি না।
সুমন বাবু,
আমি বলছি যে আগামী দিনে আজকে যারা এই রায়ের পাশে যারা দাঁড়িয়েছে বা এই রায়কে যারা জোর গলায় সমর্থন করছে, আগামী দিন তারা মানুষের পাশে যাবে। চাকরি পাওয়া আমি কি পদ্ধতিতে পেল, দই দুর্নীতি করে থাকে, দুর্নীতি কেউ করে থাকে তার শাস্তি হবে, কিন্তু চাকরি পাওয়া এবং না, আমি বলছি চাকরি পাওয়া এবং চাকরি না পাওয়ার পরের অবস্থা, মানুষের জীবনযাত্রা একটা বিশাল পরিবর্তন ঘটে।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। কিন্তু আমি বলছি যারা দুর্নীতির পাশে দাঁড়ালো তাদেরও তো মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে না?
চাকরি পাওয়ার পর আমার জীবনযাত্রার পরিবর্তন ঘটে, সেই পরিবর্তনটা গত দশ বছর ধরে আছে।
তরুণ,
আজকে প্রশ্ন এটা, আমি আমি আপনি কাদের কথা বলছেন?
সুমনদা, এই যে ছেলেটা বসে আছে এখানে ভাইটা, এর কি দোষ বলো তো? এর দোষটা কিসের?
কারা আজকে দুর্নীতির কথা বলছে?
এর মেধাযুক্ত ছেলে চাকরি কষ্ট করে চাকরি পেয়েছে, এটা দোষ?
যারা ব্যাপক দুর্নীতি করেছে, যারা নিজে দুর্নীতি করেছে, তাদের দুর্নীতির কথা আজকে তাদের কাছ থেকে দুর্নীতির কথা শুনতে হবে।
এর চাকরিটা খেলো যারা, দুর্নীতিদের, দুর্নীতিগ্রস্ত লোকদের বাঁচানোর জন্য এদের কাছে রাস্তায় বসার দোষটা
দুর্নীতির অঙ্কে
একদম
কার?
ভারত ক্রমাগত
একদম। আর আমি
মমতা বন্দ্যোপাধ্যায়
নামছে,
বলছি
দোষী।
বিশ্বের যে দুর্নীতি সূচক,
তীব্রভাবে আমি নিন্দা করছি, সেটা হচ্ছে যারা গোটাটাকে এক ব্র্যাকেটের মধ্যে ফেলতে চাইছেন। তার কারণ ওই তরুণ শুরুতে বলছিল না যে কারা সোশ্যাল মিডিয়া কি লিখছেন, আমি জানি না কি লিখছেন। আমি বলছি এর ভেতর প্রচুর কয়েক হাজার মেধাযুক্ত যারা রাতের পর রাত, বছরের পর বছর পরিশ্রম করে এই জায়গাটা পেয়েছিলেন, তারা আজকে আবার বলছি খাদের পাশে এসে দাঁড়ালেন। আমার সব থেকে বড় কথা যে এর ভেতর কোথাও শিক্ষকদের সামাজিক সম্মান, বছরের পর বছর, দশকের পর দশক ধরে এই রাজ্য যাকে লালিত পালিত করেছে, সেই শিক্ষকের সামাজিক সম্মান নষ্ট হলো। কেউ ভাববে না যে এই ছেলেটি মেধার জোরে রাতের পর রাত জেগে চাকরি পেয়েছে। ও দু হাজার ষোলোর, মানে আমি বলছি কোথাও একটা সোশ্যাল ট্যাবু যুক্ত হয়ে গেল যে ও ষোলোর ওই যে পয়সা দিয়ে যারা চাকরি পেয়েছিল। দয়া করে মুড়ি আর মিছরি একদর করার এই প্রবণতা, এই অমানবিকতা বন্ধ হোক।
চাকরি যারা আজকে হারালো এবং চাকরি যারা বঞ্চিত হয়ে পথে বসে আছে, কারুর পাশে এরা নেই, এরা রাজনীতির পাশে আছে, এরা ফায়দা নিতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, না না, সরকার আছে তো, চাকরির বিক্রির টাকাটা অন্য জায়গায় ঢোকেনি তো।
আমি বলছি আমি বলছি।
দায়িত্ব ছিল কমিশনের, আলাদা করার দায়িত্ব ছিল কমিশন, তারা করেনি। সুমনদা, একটা ওয়ার্নিং দিয়ে যাচ্ছে আজকে, আমি এখান থেকে পরিষ্কার ওয়ার্নিং দিচ্ছি। প্রাইমারিতে বত্রিশ হাজার চাকরি ডিভিশন বেঞ্চে দয়া বেঁচে আছে। সরকারের কাছে এখনো সুযোগ আছে যে প্রবলেমগুলো আছে সলভ করুক। অ্যাপটিটিউড টেস্ট হয়নি পরিষ্কার, রিজার্ভেশন রোস্টার ফলো হয়নি পরিষ্কার, প্যানেল নেই পরিষ্কার, ওএমআর নেই পরিষ্কার, ওই চাকরিগুলো যেদিন কিছু যাবে।
বেশ, আমি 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 পার্থদা এবং সুমন বাবুর কাছে যাব। এক।